Yeah.
প্রান্তকে ডাউন করা হয়েছে, মেহেদি down হয়েছে, রাত Down হয়েছে।
<laughs> Another connection.
তাহলে কি বাংলাদেশ টপ ওয়ান টিম আর এইচ কে এর সামনে বাচ্চা? একের পর এক সবাই ডাউন হচ্ছিল আর এইচ কে টিমের কাছে, কাহিনী কি? ওকে, তো কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আজকের এই ভিডিওটা বাংলাদেশ টপ ওয়ান টিমের ফ্যানদের কাছেও অনেকটা গুরুত্বপূর্ণ, প্লাস আর এইচ কে টিমের ফ্যানদের কাছেও এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো যারা বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান ফলোয়ার তারা অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবা, সাথে ভিডিওটাও ফুল দেখো। যদি কমেন্ট করো বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান ফলোয়ার তাহলে বুঝতে পারবো যে না, আমার ভিডিওটা জায়গা মতোই পৌঁছাইছে। Okay okay, hello hello, mic testing, hello one two three four. তো কথা হচ্ছিল আমাদের বাংলাদেশ টপ ওয়ান কে নিয়ে। তো বাংলাদেশ টপ ওয়ান ভার্সেস আর এইচ কে এর একটা সিএস টুর্নামেন্ট হয়, এটা কিন্তু তোমরা সবাই দেখছো। ওকে, তোমাদের এক একটা ম্যাচের ভিডিওগুলো আমি দেখাচ্ছি, দেন তারপর এক একটা পয়েন্ট ধরে তোমাদের সাথে কথা বলতে হবে, তোমাদের সাথে ডিসকাস করতে হবে।
জোন ড্যামেজ দিবে, প্লাস যখন জোন ঘা ঘেসে যাবে তখন হচ্ছে গিয়ে বের হওয়াটা টাফ হয়ে যাবে, যেটা বলছিলাম সেম ওই জিনিসটাই রাতকে নকডাউন করা হয়েছে। প্রান্ত, মেহেদি, মাহফুজ রয়েছে যারা ড্যামেজ খাচ্ছে প্রচুর। মেহেদি অলরেডি ডাউন, নেজাত কিলের উপর কিল লুফে নিচ্ছে। ওয়াও,
ফার্স্ট রাউন্ড তোমরা দেখতেই পারছো, ফার্স্টে এটা ছিল দুই নাম্বার রাউন্ড, এন্ড দুই নাম্বার রাউন্ডেও দেখতে পারলাম খুবই অল্প টাইমের মধ্যেই কিন্তু বাংলাদেশ টপ ওয়ান টিমের সকল মেম্বাররা একদম নক করে ফেলছিল, পুরাই স্কটরে খায়া দিছিল আর এইচ কে।
টপমানের দিকে যদি নজরটা যায়, তারা একত্রে একই জায়গায় দুজনকে নকডাউন করা হয়েছে। লাস্ট ওয়ানে লাইফ
তিনটা ম্যাচ হয়ে যায়, তারপরেও কিন্তু বাংলাদেশ টপ ওয়ান একটা রাউন্ডও বের করতে পারে নাই। তিনটা রাউন্ডে কিন্তু ছিল আর এইচ কে টিম। এই ম্যাচটা দেখার পরে আমাদের আর এইচ কে টিমের যে ফ্যান ফলোয়ার আছে তারা তো খুবই খুশি হয়ে গেছিল, কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান ফলোয়াররা হতাশার মধ্যে পড়ে গেছিল।
কাজ করতে তবে হয়তো সেটা একটা আন্দাজ আমরা পেতে পেতাম, বাট নেজাত ফ্লিকার দুজন একই সাথে ডাউন, মেহেদি নিজেও down. Two v two v three situation হয়তোবা এখন টু বি টু হয়ে গেছে।
Oh my god.
What is going on?
Oh wow, Blade hardcore একটা ট্রাই করছে, দুটো প্লেয়ারের উপরে প্রেশার তৈরি করেছে। And goodbye. One v three class Blade.
Wow.
Okay, এই রাউন্ডটা যারা লাইভ স্ট্রিমে দেখছো তোমরা তো বুঝতেই পারছো এই রাউন্ডটা কেমন ছিল। পুরা ব্লেড আর এইচ কে টিমের হয়ে বাংলাদেশ টপ ওয়ানের তিনজনকে একা মেরে দিছে। দেখো, এই রাউন্ডটা দেখার পরে তোমরা এটা অস্বীকার করতে পারবা না, তুমি বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান হও বা তুমি আর এইচ কে ফ্যান হও বা যে কোনো টিমেরই তুমি ফ্যান হয়ে থাকো না কেন, তুমি এই রাউন্ডটা দেখার পরে এটা অস্বীকার করতে পারবা না আর এইচ কে টিম কিন্তু কোনো দিক দিয়ে কম না, তারা কিন্তু দুর্দান্ত খেলে। আর এইচ কে টিমের একটা প্লেয়ারই পুরো বাংলাদেশ টপ ওয়ানের তিন তিনটা প্লেয়ারে পুরা খায়া দিছে ভাই। আচ্ছা, তাহলে কথা হচ্ছে এইখানে ভাই, আমাদের বাংলাদেশ টপ ওয়ান টিম তো এত দুর্বল ছিল না। হ্যাঁ ভাই, আমাদের বাংলাদেশ টপ ওয়ান টিম এত দুর্বল ছিল না। আমি পার্সোনালি বাংলাদেশ টপ ওয়ান টিমের সকলের খেলা দেখছি, ইনফ্যাক্ট আমার রাত ভাইয়ের সাথে ভালো একটা সম্পর্কও আছে, তার খেলাগুলো আমি দেখছি। তো তারা কিভাবে এই ম্যাচটা বের করতে পারলো না বা এত বাজেভাবে হেরে গেল, এটার পিছনে রহস্যটা বা তার ফ্যানদের কি আশা ছিল, এই জিনিসটা তোমাদের আমি দেখাইতাছি। তার আগে ছোট্ট করে একটা ওকে, I am back. তো আমাদের বাংলাদেশ টপ ওয়ান টিমকে নিয়ে শুধুমাত্র সাধারণ মানুষের আশা ছিল না, ছিল অনেক ইউটিউবারদেরও আশা। বিষয়টা এমন ছিল না যে আর